আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করব গাজর আর মিষ্টি আলু দিয়ে পরোটা। তো আমার পরিবারের সদস্য অনুসারে আমি তিনটি গাজর আর বেশ কিছু মিষ্টি আলু কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এবার গাজরগুলো কুচি করে নিয়েছি, মিষ্টি আলুগুলো খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি ম্যাশ করা মিষ্টি আলুর সাথে পরিমাণ মতো কিছু আটা দিয়ে দিয়েছি। দিলাম স্বাদ মতো লবণ। এবার ম্যাশ করা মিষ্টি আলু আর আটাটা মেখে একটি ডো তৈরি করে নিব। তো আমি ডোটা তৈরি করার সময় আমার কিছুটা পরিমাণ পানি লেগেছে, এখানে আমি নর্মাল টেম্পারেচার কিছুটা পানি দিয়েছি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন আমার ডোটা কতটা সফট হয়েছে। আমি বড় বড় করে কিছু লিচি কেটে নিয়েছি। আমি রুটি বেলার সময় কোনো প্রকার তৈল ব্যবহার করিনি, এখানে আটাটাই ব্যবহার করেছি। তো রুটি বেলার পর যখন দেখলাম রুটির উপর অংশে কিছু আটা লেগে আছে, আমি আটাটা মুছে রুটির উপর অংশে কিছু গাজর দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। এবার রুটিটা তাওয়ায় ভাজতে শুরু করে দিয়েছি। তাওয়া ভাজার পর যখন দেখলাম রুটির গায়ে কিছুটা দাগ পড়লো, তারপর আমি রুটির দুই অংশে তেল ব্রাশ করে দিয়েছি। তো আমি একই পদ্ধতিতে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আসলে দর্শকেরা, পরোটাটা এতটা মজা খেতে যে আমি তাওয়ার থেকে নামানোর পর পর আমার পরিবারের সদস্যরা সবাই মিলে খাওয়া শুরু করলো। তো আমার দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনাদের হাতে কি কোনো রকম ব্যথা? ব্যথা না থাকলে সবাই একটি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।